বিজেপি ছেড়ে তৃণমূলে যাওয়া দুই প্রার্থী, রানাঘাটে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী ও বনগাঁর প্রার্থী বিশ্বজিৎ দাসকে নিয়ে রানাঘাটে সভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক প্রকার মতুয়াগড় বলে পরিচিত এই এলাকায় বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারকে নিশানা করে নানান ছবির কথা বলেন এদিন তৃণমূল সুপ্রিমো। তার দাবি, সৌজন্যের খাতিরে সেই ছবি তিনি সামনে আনছেন না। একই সঙ্গে সন্দেশখালি নিয়ে তার অবস্থান যে সঠিক ছিল তা পরিষ্কার করে দিয়ে মুখ্যমন্ত্রী দাবি করেন, আসল তথ্য ফাঁস হয়ে গিয়েছে। এই ক্ষেত্রে তিনি সন্দেশখালি নিয়ে ভাইরাল ভিডিওর কথাও উল্লেখ করেন। জানান, তিনি সেই ভিডিও দেখেননি, তবে শুনেছেন। এই কথা বলতে গিয়ে প্রধানমন্ত্রী মোদীকেও তোপ দাগেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রধানমন্ত্রী যদি মিথ্যে কথা বলে তবে তাকে কি বলতে হয়, কি বলবো? বলাটা আপনারা বলবেন, আমি বলবো না, আমার মুখে শোভা পায় না। সবার বাড়িতে বিনা পয়সা বিদ্যুৎ চলে যাচ্ছে, গেছে। আরে এত বড় মিথ্যেবাদী, এত বড় জুমলা, এত বড়, এত গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস বেলুন। আচ্ছা, একটু লজ্জা করে না মিথ্যে কথা বলতে? ছি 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 ছি, দেশের লজ্জা। সন্দেশখালি নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন, আসল তথ্য ফাঁস হয়ে গেছে। আমি অনেক দিন ধরেই আপনাদের বলছিলাম এটা পরিকল্পনা এবং বিজেপি তৈরি করা নাটক। আমি আজকে একজন সাংবাদিক, আমি ঢোকবার পথে আমায় বলছিল এটা ফাঁস হয়ে গেছে। আমি এখনো ডিটেলসটা দেখিনি, আমি নিশ্চয়ই দেখব।
সন্দেশখালি প্রসঙ্গ বলতে গিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে প্রধানমন্ত্রী মোদী নিশ্চুপ কেন, সেই প্রশ্নও তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কেন্দ্রের প্রতিনিধি মাননীয় রাজ্যপাল, দেখছেন কীর্তি কারখানা, রাজভবনের কর্মচারীদের সাথে কি কাণ্ড করছে, মেয়েদের ডেকে নিয়ে গিয়ে মলেস্টেশন করছেন, আর তারপর প্রধানমন্ত্রী তার বাড়িতে রাত্রি যাপন করে চলে গেলেন। যিনি সন্দেশখালি নিয়ে বড় বড় সন্দেশ দেন, কই রাজ্যপালের ব্যাপারে একটা সন্দেশ তো দিলেন না।
নিয়োগ দুর্নীতিতে জেলবন্দি মানিক ভট্টাচার্য, সেই জেলাতে মুখ্যমন্ত্রী সভা করলেও চাকদহের সভা থেকে নিয়োগ দুর্নীতি নিয়ে সেই অর্থে কোনো বক্তব্য রাখেননি এদিন। তবে মতুয়া অধ্যুষিত রানাঘাটে সিএ, এনআরসি ও অভিন্ন দেওয়ানি বিধি নিয়ে সোচ্চার হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নদিয়া থেকে সায়ন মোদকের রিপোর্ট, samay kolkata।